আপনি জানবেন ফুসিডেট এইচ এর সম্পর্কে সংক্ষিপ্ত আকারে ফুল রিভিউ। আজকে আপনি জানতে পারবেন ফুসিডেট এইচ কি কাজ করে, কিভাবে ব্যবহার করতে হয়, কতদিন ব্যবহার করতে হয়, দাম কত, কোন কোম্পানির ওষুধটি, ব্যবহারে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় কিনা, বিস্তারিত জানতে পারবেন সহজ বাংলায়। চলুন তাহলে শুরু করা যাক। ফুসিডেট এইচ হলো ক্রিম জাতীয় ওষুধ। ফুসিডেট এইচ এর উপাদানের মধ্যে রয়েছে ফুসিডিক অ্যাসিড ও হাইড্রোকর্টিসন প্রিপারেশন। ফুসিডিক এইচ ক্রিমের প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো এরিস্টো ফার্মা লিমিটেড। ফুসিডেট এইচ একটি টিউব বা ক্রিমের দাম হচ্ছে 125 টাকা। ক্রিমটি মূলত যেসব রোগে বা সমস্যার কাজ করে তা হলো, এক নম্বরে যে কাজটি করে তা হলো যে কোনো ধরনের চর্মরোগ, যেমন শরীরে চাকা চাকা হওয়া বা লাল লাল চাকা চাকা হওয়া নিরাময়ে খুব ভালো কাজ করে। দুই নম্বরে যে কাজটি করে তা হলো ব্যাকটেরিয়া সংক্রমণ হওয়া রোধ করে বা ব্যাকটেরিয়া সংক্রমিত হয়ে থাকলে তা রোধ করে। তিন নম্বরে যে কাজটি করে তা হলো জায়গায় জায়গায় চাকা চাকা অ্যালার্জির মতো হওয়া রোধ করে। চার নম্বরে যে কাজটি করে তা হলো সমস্ত শরীর চুলকানি, গুটি গুটি হওয়া দূর করতে খুবই কার্যকরী। পাঁচ নম্বরে যে কাজটি করে তা হলো অনেক দিনের বা পুরাতন দাঁত ও একজিমা দূর করতে কার্যকরী এই ফুসিডেট এইচ ক্রিমটি। এছাড়াও সেবোরিক ডার্মাটাইটিস এর চিকিৎসায় কার্যকরী। সেবোরিক ডার্মাটাইটিস হলো এক ধরনের সাধারণ চর্মরোগ যা সাধারণত মাথার ত্বককে ক্ষতিগ্রস্ত করে বা খুশকির মতো হয়। এই রোগের কারণে আক্রান্ত স্থান লাল এবং খসখসে হয়ে যায় ও খুশকি দেখা দেয়। মুখমণ্ডল ও বুকের উপরের অংশে হয়ে থাকে। এই ধরনের সমস্যার জন্য খুব ভালো কাজ করে এই ফুসিডেট এইচ ক্রিমটি। মূলত এগুলি হলো ওষুধটির মূল কার্যকারিতা। এতক্ষণ জানলেন কার্যকারিতা, এখন জানুন কিভাবে ব্যবহার করবেন বা কতদিন ব্যবহার করবেন। ক্রিমটি প্রাপ্তবয়স্ক ও 12 বছরের বেশি বয়সী শিশুদের জন্য দৈনিক 3 বার ব্যবহার করতে হবে। সম্পূর্ণ ফলাফল পেতে 15 দিন বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। 3 বছরের নিচে শিশুদের জন্য এই ক্রিমটি নির্দেশিত নয়। ক্রিমটি ব্যবহারে সামান্য যে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে তা হলো জ্বালা ভাব বা ত্বক খসখসে হয়ে যেতে পারে, তবে এটি সবার ক্ষেত্রে দেখা দেয় না। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।